বাঙালির জন্য অত্যন্ত একটা প্রিয় বছর 1430 বঙ্গাব্দ চলে গেল। নতুন বছরে আমরা প্রবেশ করলাম 1431 বঙ্গাব্দে। এই নতুন বছরে আমি আপনাদেরকে কোনো ব্যায়াম বা কোনো প্রাণায়াম এসব কিন্তু দেখাতে আসিনি। আমি আপনাদেরকে যেটা দেখাতে এসেছি সেটা হচ্ছে সবুজ ঘেরা মাঠের কিছু দৃশ্য। আর আজকের দিনে আমি এই সবুজ ঘেরা মাঠের দৃশ্যের মাঝখানে মাঝ আকাশে দিয়ে উড়ে যাওয়া সেই এরোপ্লেনের দৃশ্য আমি সংযোগ করেছি। অর্থাৎ আকাশ এবং মাটির মাঝখানে আমরা সবুজ ঘেরা মাঠের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এর পেছনে কিছু কারণ আছে। তার কারণ হচ্ছে আমরা যে এই যে সবুজ ঘেরা মাঠের দৃশ্য দেখছি সেটা হচ্ছে একটা নবজীবনের সূচনা। সবুজ মানেই হচ্ছে একটা নতুন কিছু বয়ে আনা। আচার্য জগদীশচন্দ্র বসু বলেছিলেন, একটি গাছ একটি প্রাণ। যদি একটি গাছের মধ্যে প্রাণ থাকে তাহলে এই যে সবুজ ঘেরা মাঠ, তার দৃশ্যে আমরা যে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে প্রাণ আছে। সেই প্রাণের মধ্যে আমরা নিজেদেরকে যাতে নতুন করে বাঁচার আলো দেখতে পাই, নতুনভাবে বেঁচে থাকার রাস্তা খুঁজে পাই, তার জন্যেই আজকে আপনাদের এই দৃশ্যের মাঝখানে আনা এই নতুন বছরে। এই মাঠে আপনারা মূলত দেখতে পাচ্ছেন সর্ষে গাছের এক অপূর্ব মনোরম দৃশ্য। কি সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে যেন সর্ষে ফুল দিয়ে পুরো মাঠটাকে ঢেকে রাখা হয়েছে। সুপুরি গাছের সারি, আম গাছের সারি, তারই মাঝখানে দাঁড়িয়ে আমি এই ভিডিওটি করছি। এই নতুন বছরে সবুজ ঘেরা বিস্তৃত মাঠে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, একটি গাছ যদি অনেক আশার আলো নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারে, অনেক লড়াই করে, অনেক সংগ্রাম করে, মাটি ভেদ করে পৃথিবীর আলো দেখতে পারে, তাহলে আমরা মানুষ হয়েও কেন এত তাড়াতাড়ি ভেঙে পড়ি? আমরা মানুষ হয়েও কেন আমরা অল্পেতেই রেগে যাই? আমরা মানুষ হয়েও কেন মনুষ্যত্ব জ্ঞান হারিয়ে ফেলি? আমাদের এই যে রাগ, হিংসা, এই সমস্ত কিছুকে ধুয়ে মুছে ফেলে দিতে হবে এই আজকের দিনে। চলুন না সবাই মিলে আমরা শপথ গ্রহণ করি। এই যে আজকের এই প্রখর রৌদ্র পয়লা বৈশাখে, এই রৌদ্রে আমাদের যত মনের মধ্যে হিংসা, যত রাগ, যত অভিমান আছে, সেগুলোকে রৌদ্রের তপ্ত দহনে জ্বালিয়ে দিয়ে নতুন করে বাঁচার আলো দেখি। সবার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই, সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলি, সবাইকে সঙ্গে নিয়ে যাতে একসাথে পথ চলা যায় সেটা চেষ্টা করি। আমরা পারবো বন্ধুরা। আমরা সবাই মিলে যদি এই আজকের দিনে শপথ গ্রহণ করি, তাহলে দেখবেন বছরের প্রতিটি দিন আমাদের এইভাবে নতুন করে এগিয়ে চলার রাস্তা আমরা খুঁজে পাব। শুধুমাত্র একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়, আপনাকে নিজেকেও শপথ নিতে হবে আপনার শরীরের প্রতি নজর দেওয়ার। আপনার শরীর যাতে সুস্থ থাকে তার জন্য আপনাকে শপথ গ্রহণ করতে হবে। নিয়মিত প্রতিদিন যোগব্যায়াম এবং প্রাণায়াম অবশ্যই করবেন, এটাও শপথ গ্রহণ করুন। কারণ আপনি যদি নিজে শপথ গ্রহণ করেন শরীর সুস্থ রাখার, তবেই অন্যকে কিভাবে সুস্থভাবে বাঁচা যায় তার রাস্তা আপনি দেখাবেন। আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকুন, নতুন বছরটি ভালোভাবে কাটান, এটাই কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বদা ASB yoga teach চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।